জীবনের এক কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে রায়। সে কি পারবে নিজের অধিকার সংগ্রাম করে জিতে নিতে? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকটি দিন দিন বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। নিজের জীবনের সব সুখকে বাজি রেখে নিজেকে তার ছোট বোন নীলাঞ্জনার সাথে তার ভালোবাসার মানুষের হাত এক করতে একবারও পিছুপা হয়নি রায়। কিন্তু নানা পরিস্থিতিতে তাকেই দায়ী করা হয় সব সময়। রায়ের নিজের মা তাকে কোনোদিনই বিশ্বাস করতে পারে না। সে মনে করে তার বোনের জীবন সে নষ্ট করেছে। প্রত্যেক মুহূর্তে রায়কে তার বাড়িতে অপমানের শিকার হতে হয়। নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়ে পরিবারের পাশে দাঁড়ানোই বোধ হয় রায়ের একমাত্র অন্যায়। কিন্তু দীর্ঘদিন ধরে অপমান সহ্য করতে করতে সে যেন এখন শক্ত হয়ে গেছে। তাই এবার নিজের মায়ের বিরুদ্ধে সংগ্রাম করেই নিজের লড়াইটুকু চালিয়ে যেতে সরব রায়। অন্যদিকে শৌর্য এবং তার পরিবারকে নিজের হাতে রাখতে নীলাঞ্জনা চলেছে এক নতুন চাল। সে জানিয়েছে সে শৌর্যের বাচ্চার মা হতে চলেছে। কিন্তু একথা শুনে যখনই তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায় শৌর্য, কোনোভাবেই রাজি নয় নীলু। তাহলে কি এবার শৌর্য তার পরিবারের কাছে ধরা পড়ে যাবে নীলুর আসল চালাকি? নিজের জীবনের সবটুকু হারিয়ে পরিবারকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল রায়, কিন্তু তার কপালে বোধহয় সেই সুখও নেই। তাই এবার নিজের মায়ের বিরুদ্ধেই লড়াই, নিজের পরিবারের পাশে এভাবে দাঁড়াবে রায়। অন্যদিকে নীলুর কপালেই বা মিথ্যে বলা নিয়ে কি অপেক্ষা করছে জানতে চোখ রাখুন মিঠিঝোড়া ধারাবাহিকে। প্রতি সোম থেকে শুক্র নতুন সময় ঠিক রাত সাড়ে দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।